এই দেখ, এটা নিচে কি আছে? খালি একটা বেলুন, ঠিক আছে? এই বেলুনটা আমি ঝুড়িটার মধ্যে ঢাইকে দিলাম, ঠিক আছে? এই বেলুনটা একটা সেফটি পিন দিয়ে উপর দিয়ে ফাটা, দেখ কি কি পাস দেখ। মামা এবার উঠিয়ে দেখ কি আছে, এটা কি পেলি? ওয়া, কত চকলেট! ওয়া মামা, আজকে না এই মিষ্টি দিয়ে না ঠাম্মিকে একটা প্র্যাঙ্ক করবি, ঠিক আছে? এই লঙ্কাটা না মিষ্টির ভিতরে ঢুকিয়ে দিব, ঠিক আছে? এটা অর্ধেক করে দিন, হলে লঙ্কাটা ঢুকবে না। এই যে লঙ্কার ভিতরে, এই লঙ্কাটা মিষ্টির ভিতরে ঢুকিয়ে দিই, যাতে ঠাম্মি না বুঝ। এই যে ঢুকিয়ে দিয়েছি, হ্যাঁ লঙ্কাটা, ঠিক আছে? এইভাবে মিষ্টিটা দিয়ে দিবি। নে নে নে, ঠাম্মিকে দিয়ে আয়, তাড়াতাড়ি যা।
আমি থামি, এই না মিষ্টি খাও।
মিষ্টি খাবো?
হ্যাঁ।
খাই তাহলে। ও যা, লঙ্কা কেন মিষ্টির মধ্যে তুই আমাকে উল্লু বানালি? দাঁড়া দাঁড়া।
মা, মা,
হ্যাঁ মামা, কি হয়েছে? ডাকছিস কেন?
আমি মাছ ধরছি।
মাছ ধরেছিস? এ বাবা, কোথায়?
হ্যাঁ।
দেখি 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 দেখি, ওটা ওঠা তো, ওঠা তো, ওঠা তো। উড়ি বাবারি, এ বাবা, এ মামা, এগুলো না তোর বাবা সকালবেলা আমাকে দিয়ে গেছে রুই মাছগুলো রান্না করার জন্য, তুই এগুলো মাছ ধরেছিস, আমাকে উল্লু বানালি। দাঁড়া, তোকে আজকে ধরতে পারলে আমি, দাঁড়া দাঁড়া। এ মাম্মা, এই দেখ তোর জন্য কতগুলো ফল এনেছি, আঙ্গুর ফল, তারপরে কাশি কুল। নে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে বলছি, এগুলো খেলে ভিটামিন আছে, রক্ত হবে, খেয়ে নে।
খাবো না, খাবো খাবো না, খাবো না, না না
খাবি না? খাবি না তো? ঠিক আছে, তোকে এগুলো কিভাবে খাওয়াই আমিও দেখছি।
না, এটা না। মা, মা, তুমি ঠিক আছো?
ললিপপটা হেভি টেস্টি মামা।
হ্যাঁ
দেখ না আমি ললিপপ খাচ্ছি, খুব টেস্টি ললিপপটা।
মা, আমাকে একটা দাও না।
নাও নাও, খাও খাও। হেভি টেস্ট না?
হুম। মা, তোমার তো দাও না।
আমারটাও খাবে?
হুম,
নেও নেও, দুটোই তোমার।
ঠিক আছে।
হুম।